সমসাময়িক পৃথিবীর আশ্চর্যজনক মনুষ্যনির্মিত স্থাপনাগুলো সপ্তম আশ্চর্যের তালিকায় স্থান পায়। প্রাচীনকালে হেলেনীয় সভ্যতার পর্যটকরা প্রথম এই ধরনের তালিকা প্রকাশ করে। সপ্তম আশ্চর্যের সর্বশেষ তালিকায় প্রকাশিত হয়েছে দুই হাজার সাত সালের সাত জুলাই। এ তালিকায় প্রথমে স্থান পেয়েছে গিজার পিরামিড। এটি মিশরের সবচেয়ে বড়, পুরনো ও আকর্ষণীয় পিরামিড, যা খুফুর পিরামিড হিসেবেও পরিচিত। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব প্রায় পাঁচ হাজার বছর আগে এটি তৈরি করা হয়েছিল। এর উচ্চতা প্রায় চারশো একাশি ফুট এবং এটি প্রায় সাতশো পঞ্চান্ন ফুট জমির উপরে নির্মিত। পিরামিডগুলো যে সময় নির্মাণ করা হয় সে সময় মিশরের মানুষের বিশ্বাস ছিল মৃত্যুর পর পরবর্তী জীবনই হলো অনন্ত জীবন। তাদের মতে মৃত্যুর পর যদি দেহ অরক্ষিত অবস্থায় সংরক্ষণ করা হয় তাহলে তারা পরকালে অনন্ত শান্তির জীবন পাবে। আর এ ভাবনা থেকেই তারা সম্রাটদের দেহকে ভালোভাবে সংরক্ষণ ও কবর দেওয়ার জন্য চুনাপাথরের ইট দিয়ে তৈরি করে পিরামিড। খুফুর পিরামিড তৈরি করতে সময় লেগেছিল প্রায় বিশ বছর এবং শ্রমিক কেটেছিল আনুমানিক এক লাখ। পিরামিডটি তৈরি করা হয়েছিল বিশাল বিশাল পাথর খণ্ড দিয়ে। পাথরখণ্ডের এক একটির ওজন ছিল প্রায় ষাট টনের মতো, আর প্রত্যেকটি পাথরের দৈর্ঘ্য ছিল তিরিশ থেকে চল্লিশ ফুট। এই পাথরগুলো আনা হতো সুদূর পাহাড় থেকে। জানা যায় মিশরের প্রথম পিরামিডের স্থপতি ইমোটেপ ছিলেন প্রচুর প্রতিভা সম্পন্ন। তিনি একাধারে ছিলেন স্থপতি, মহাযাজক, গণিতবিদ, সে সঙ্গে মিশরীয় চ্যান্সেলর ছিলেন। তিনি বেঁচে থাকতে তার প্রতিভার তেমন সমাদর পাননি। তবে ইমোটেপের মৃত্যুর তিন হাজার বছর পর থেকে তার সুনাম ও প্রতিভা ছড়িয়ে পড়ে চারদিকে। অনেকদিন ধরেই মানুষের মনে একটা ধারণা ছিল পিরামিড বানানোর কাজে ফারাওরা দাসদের ব্যবহার করতেন। আবার অনেকের মতে পিরামিড তৈরির জন্য সমগ্র মিশর থেকেই দক্ষ শ্রমিকরা আসতেন, আর কাজ করতে গিয়ে কারো মৃত্যু হলে সম্মান দেখিয়ে তাকে ফারাওয়ের পাশেই কবর দেওয়া হতো। তবে এ নিয়ে রয়েছে বিতর্ক। বলা হয়ে থাকে প্রাচীন মিশরীয়রা স্বাভাবিক মানুষদের চেয়ে আলাদা ছিল, আর এ কারণেই তারা এই বিশাল বিশাল পিরামিড বানাতে পেরেছিল। অনেকের আবার ধারণা এর পেছনে হয়তো কোনো অদৃশ্য শক্তি ছিল। প্রসঙ্গত, যারা মিশরীয়দের নিয়ে বিস্তারিত পড়াশোনা করেননি তারাও মিশরকে চিনবেন পিরামিডের জন্য। প্রাচীন এই স্থাপত্য মিশরকে যেমন দিয়েছে পরিচিতি, তেমনি এর রহস্য মানুষকে কাছে টেনেছে বারবার।
এই পিরামিডগুলোর সামনে দাঁড়ালে যে কারো মনে প্রথমেই প্রশ্ন জাগবে, যীশুখ্রিস্টের জন্মেরও তিন হাজার একশো পঞ্চাশ বছর আগে শ্যামলা গাত্রবর্ণের রহস্যময় মানুষের মধ্যে কি এমন ছিল যা এত বিশাল জ্যামিতিক সূক্ষ্ম নির্ভুল মাপের পিরামিডগুলো বানাতে সক্ষম হয়েছিল? পাথরগুলোই বা কাটা হয়েছিল কিভাবে? আবার ভিতরেই বা কেন এত অভিশাপে মোড়ানো প্রতিটি ফারাও রাজার শয়নকক্ষ? প্রশ্নগুলোর উত্তর পাবেন অনেক, কিন্তু গোলকধাঁধা থেকে বের হওয়ার কোনো উপায় নেই। ছোট বড় মিলিয়ে মিশরে প্রায় পঁচাত্তরটি পিরামিড রয়েছে। মিশরে সাধারণত এপ্রিল মে মাসের দিকে পর্যটকরা সবচেয়ে বেশি ভিড় জমায়। বহুকাল ধরে এই পিরামিডগুলো এক অচেনা রহস্য।